এদের মানে এই যে ফুলগুলো, এই এই ফুলগুলোর ভিউ কিন্তু অসাধারণ। মানে এখানে হেভি সুন্দর তো ফুলগুলো, ওয়াও হেভি সুন্দর কিন্তু, ছোট ছোট ফুল বাট কিন্তু খুব সুন্দর।
এই কনকনে শীতের ভিতরে ভোর পাঁচটার সময় উঠে চলে আসলাম আমরা হাওড়া। এবার এই হাওড়াতে কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা দেবে তার জন্য আমরা অপেক্ষা করছিলাম বোর্ডের দিকে তাকিয়ে সবাই হা করে। তবে যখনই ট্রেনটা কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দিল, লোকগুলো সব তখন এই ট্রেনের যাত্রীগুলো সবাই হু হু করে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যেতে লাগলো। তবে সাথে সাথে আমরাও ঠিক গুটি গুটি পায়ে এগিয়ে যেতে লাগলাম। তারপরে যখন ট্রেনটা ঢুকে গেল, আমরা আমাদের সিট নিয়ে বসে পড়লাম। এবং এই যে ট্রেনটি ধরেছিলাম, এই ট্রেনটির নাম হলো খড়গপুর লোকাল। হাওড়া থেকে সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে ছাড়বে হচ্ছে এই খড়গপুর লোকাল। এই খড়গপুর লোকালে করে আমরা আজকে যাব হচ্ছে khirai, যাকে বলা হয় ল্যান্ড অফ ফ্লাওয়ার, ফুলের একটা সুন্দর দেশ যেটা আমাদের পশ্চিমবঙ্গেতে অবস্থিত। তো সেটাকেই আজকে আমরা এক্সপ্লোর করব এবং আপনাদের সামনে তুলে ধরব যে এই khirai যেতে গেলে কত টাকা খরচ করতে হবে এবং কি কি দেখার জায়গা আছে। তো সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। Khirai Station ঢোকার আগেই আপনারা দেখতে পারবেন ঠিক এরকম একটা জায়গা। এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে আপনারা স্টেশন থেকে হেঁটে হেঁটে এই ফুল গার্ডেনের ভিতরেই আসতে হবে। তো এই দৃশ্যটা কিছুটা ট্রেন থেকে দেখা যায়, তো সেটাই আমি আপনাদের সামনে একটু তুলে ধরলাম।
স্টেশন লেখা আছে। হুম দেখুন ট্রেন থেকে নেমে গেছি, ঠিক হাওড়া থেকে দু ঘন্টার ব্যবধানে সেভেন্টি সিক্স কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে সেই আমাদের flower valley, land of flower valley, যার নাম হচ্ছে khirai। এই সেই Khirai Station. এবার এখান থেকে বাইরে বেরিয়ে লোকগুলো কিন্তু, আমাদের স্টেশন ছিল ওপাশে, এবার লোকগুলো কিন্তু ওই দিকে যাচ্ছে, কারণ আমাদের যেতে হবে হচ্ছে খিরাইয়ের যে মানে মেন যে মানে ফুলের যে বাগানগুলো, যে জায়গাটা, সেটা হলো ঠিক ওই দিকটাতে। তো আমাদেরকে সেই দিকটাতে যেতে হবে। তার আগে আপনাদেরকে এই সাইডটা একটু নিয়ে আসলাম এই কারণে যে খিরাইয়ে যে আসলাম তার প্রমাণ হচ্ছে এই দেখুন Khirai Station. আর এই সাইডে একটা ব্রিজ আছে, এই সাইডেও কিছু ফুল আছে, তবে ব্রিজটা উঠে আপনাদেরকে অল্প একটুখানি দেখাবো। তো চলুন আগে যাই আর আপনাদেরকে কিছুটা দেখাই। দেখুন রাস্তাটা কিন্তু ঠিক এই টাইপের, মানে এরকম টাইপের আর কি। আর এই যে এইভাবে উপর দিকে উঠতে হবে, তবে ওপরেও সাবধানে উঠবেন, কারণ হচ্ছে উপরেও একটা রেল লাইন আছে। তবে এই সাইডটা যেই দেখছেন রেল লাইনটা, এইটা দিয়ে কিন্তু হচ্ছে হাওড়ার দিকে ট্রেন যাবে। তবে যারা এই হাওড়া থেকে খিরাই আসবেন, তবে তাদেরকে হচ্ছে মানে বেস্ট সাজেস্ট দেবো যে দুই টাইপের ট্রেন যায়, একটা হচ্ছে খড়গপুর লোকাল, আরেকটা হচ্ছে মেদিনীপুর লোকাল। পাঁশকুড়া লোকাল আছে, তবে আপনারা খিরাই আসতে চাইলে পাঁশকুড়াও নেমে যেতে পারেন, ওখান থেকে আবার ট্রেন ধরেও আসতে পারেন। তবে আমার মনে হয় যেটা, যে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল ধরে আসাটাই আপনার সবথেকে হয়তো ভালো হবে। আবার মানে খিরাই থেকে মানে হাওড়া যাওয়ার জন্য যদি আপনারা ট্রেন ধরেন, তাহলে এই এই প্ল্যাটফর্ম থেকে এই ফ্লাইওভারটা ধরে সোজা ওই যে ওই পাশে দেখেছেন একটা যে স্টেশন আছে, ঠিক ওখানে গিয়ে আপনাদেরকে উঠতে হবে। কারণ হচ্ছে এটা শুধু মানে ওই খড়গপুর বা মেদিনীপুর যাওয়ার লাইন হচ্ছে এটা। আর ওই পাশের যে লাইনটা আপনাদেরকে দেখালাম, ওইটা হচ্ছে আপনারা হাওড়ার দিকে যেতে পারবেন। তো চলুন, অলমোস্ট আমাদের এই Khirai Station মানে সব খালি হয়ে গেছে। যারা ট্রেন থেকে নেমেছিল তারা অলরেডি মানে ওখানে চলে গেছে। তো আমরাই মোটামুটি লাস্ট। তো চলুন আস্তে আস্তে যাই আর আপনাদেরকে এই ল্যান্ড অফ মানে ফ্লাওয়ার ভ্যালিটা আপনাদের সামনে তুলে ধরি। ল্যান্ড অফ ফ্লাওয়ার ভ্যালি যে যেদিকে যাওয়ার যে রাস্তাটা সুন্দর করে আগের থেকে এখন একটু বেটার করেছে। আর এখানে যত সব দোকানগুলো দেখছেন, এগুলো পঁচিশে ডিসেম্বরের থেকে মানে বসে যায় আর কি। এই পুরো জানুয়ারি মাসের এক দু তারিখ পর্যন্ত এরা এইসব দোকানগুলো থাকে। তো মোটামুটি যদি আপনারা কখনো এই সময় মানে এই পিক সময়ে আর কি, এই ক্রিসমাস ডে থেকে মানে পঁচিশে ডিসেম্বর থেকে স্টার্ট করে আপ টু জানুয়ারি মাসের এক তারিখ, সেটা যে কোনো বছরই হোক না কেন, তবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এখানে এই যে গাড়িগুলো দেখছেন, এইখানে এই গাড়িগুলো আপনার ওই মানে ওই খিরাইয়ের যে মানে ফুলের বাগানটা আছে সেখানে যাওয়ার জন্য এই গাড়িগুলো আপনাদের মানে সার্ভিস দেবে। তো আপনারা যদি মোটামুটি কেউ আসেন, তাহলে যারা মানে হেঁটে মানে যেতে পারবেন না তাদের জন্য কিন্তু এই যে গাড়িগুলো দেখুন, অলরেডি লোক কিন্তু বসে আছে।
এখান থেকে টোটোও যায়। আগেরবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম টোটো এখানে মানে যাচ্ছিল, এই গাড়িও ছিল তখন কিন্তু কম ছিল, বাট এখন কিন্তু মোটামুটি ভালোই আছে। তবে চাইলে আপনারা কিন্তু এখানে কিন্তু এখান থেকে কিন্তু অবশ্যই যেতে পারেন। Khirai Station থেকে মোটামুটি ডিস্টেন্স কত? দশ মিনিট অ্যাপ্রক্স, দশ মিনিট মতো লাগবে এই Khirai Station থেকে মানে পায়ে হেঁটে যেতে। তবে আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো ওই যে জেসিবি দিয়ে রাস্তাটা ঠিক হচ্ছে, তবে এই রাস্তা ঠিক হওয়ার পরে তারা আরও তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন। মানে নেক্সট ইয়ার থেকে যারা আসবেন তারা আরও মানে ভালো সুবিধা পাবেন। চলে এসছি। ও বাহ, সেই ভিড় তো, দোকানপাট কিন্তু ভর্তি। এই সেই ব্রিজ, এই দেখুন। বলছিলাম না আপনাদেরকে যে এখানে সেই পঁচিশে ডিসেম্বর থেকে মোটামুটি মেলা বসে, এই সেই জায়গা দেখুন। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এতটা দোকান ছিল না, বাট এখানে কিন্তু অনেকই খাবারের দোকান আছে মোটামুটি। এই দেখুন। চলুন আগে আগে মোটামুটি আপনাদেরকে এই মানে এই ফুলের বাগানটা ঘুরে ঘুরে দেখাই, তারপরে আপনাদেরকে সব দেখাবো। চলুন, ও ফুলগুলো আগে দেখাই চলুন, যারা মানে যেসব মেয়েরা মাথায় পরে আর কি ফুলগুলো, চলুন দেখাই। দাঁড়া শোন, বেশ ভালো না দেখতে? এই দেখুন,
কোনটা নেবে দেখো? তিরিশ টাকা।
এই দেখুন, এগুলো ঠিক কেমনভাবে পরতে হয় দেখুন, এরা ঠিক পরেছে দেখুন। এই দেখুন, এই দেখুন, সব তিরিশ টাকা চল্লিশ টাকা মোটামুটি দাম। ফুলের কিন্তু অসংখ্য দোকান আছে এরকম। এই দেখুন, চাইলে আপনারা বাড়িতেও নিয়ে যেতে পারেন কিন্তু, তবে প্যাকিং করা মানে প্যাকিং ফ্যাকিং করে দেবে কিন্তু ওরাই সব সুন্দরভাবে। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর না? তবে এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর। চলুন, এখানে মোটামুটি কিন্তু অনেক দোকান আছে কিন্তু ফুলের। এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল না, কালার দেখুন কত সুন্দর সুন্দর। এই দেখুন, এই ফুলগুলো দেখেছেন কত সুন্দর। এই একটা কারণেই এত দূর আসা, শুধু এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখবো এবং আপনাদের সামনে তুলে ধরবো তার জন্য। দেখুন, প্রত্যেক দোকানে কিন্তু এরকম কালার কালার সুন্দর সুন্দর ফুলগুলো মানে আছে। এরকম সুন্দর সুন্দর বুকেও আছে এই একটা। এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর, ছোট ছোট ফুল কিন্তু খুব সুন্দর সুন্দর, মানে এই যে রেড কালারের ভিতরে দেওয়া, এগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর। এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, যাকে বলা হয় ল্যান্ড অফ ফ্লাওয়ার। এই হচ্ছে ফুলের শহর যাকে বলা হয় খিরাই। দেখুন এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে সব মাথায়, মানে মেয়েরা যারা আছেন তারা কিন্তু মাথায় বাঁধে এগুলো। বেশ সুন্দর না এগুলো দেখতে? কেউ বা কারা যদি আপনারা কাপল হয়ে আসেন তাহলে অবশ্যই ভালোবাসার মানুষকে এরকম টাইপের ফুলগুলো অবশ্যই গিফট করবেন। দেখুন মোটামুটি এই সাইডটা ভালো করে দেখে নিন একবার, দেখুন যে কত পরিমাণে ভিড় আছে এই সাইডটায়। তবে অনেক খাবারও দোকান আছে, যারা ভয় পান যে হ্যাঁ এখানে গেলে আসলে মানে কোনো খাবারের দোকান নেই বা খাবার পাওয়া যায় না, তবে তাদেরকে বলবো অবশ্যই আপনারা আসবেন। তবে পঁচিশে ডিসেম্বরের থেকে এরকম মেলাটা লাগে, তো এখানে অবশ্যই আপনারা খাবার মানে নানা রকম জিনিস পেয়ে যাবেন। চলুন এবার সবশেষে আপনাদেরকে মাঠের দিকে নিয়ে যাই, যেখানে হচ্ছে ফুল গাছগুলো ভর্তি আছে সেই দিকটাতে আপনাদেরকে নিয়ে যাই। চলুন ওই দিকটা, ওই দিক, ওই দিকটা, ওই দিকটা। ভাত, ডাল, মাছ, মাংস থেকে শুরু করে লুচি, পরোটা, ঢাকাই পরোটা, এভরিথিং পাওয়া যায় এখানে। চাউমিন, রোল, ডিম টোস্ট, মোগলাই, কত কত ভিড় আছে, কত কত খাবারের দোকান। আর আপনারা শুধু শুধু বলেন যে খাবার পাওয়া যায় না এখানে নাকি। দেখুন কেউ যদি বাড়ির জন্য চারা গাছ নিয়ে যেতে চান তাও তবুও কিন্তু নিয়ে যেতে পারেন। এই দেখুন নানা রকম ফুল গাছের চারা আছে কিন্তু।
এই দেখুন সবজিও আছে কিন্তু কম কম দামে, একদম ফ্রেশ ফ্রেশ টাটকা সবজি আছে। পাপড়ি চাট বসেছে, ওয়াও, কত কত খাবার। শুধু শুধু ভুলই ভাবছিলাম আমি যে খাবারের দোকান নেই, কত খাবারের দোকান, ফল। তবে সত্যি কথা বলতে আমাদের ওই কলকাতার থেকে কিন্তু এই মানে ফুলকপিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড়। এই দেখুন, চলুন দেখুন লোকজন কিন্তু সব ভরে ভরে আসছে বেশ। হ্যাঁ চলো ওর দিকে ওঠো। ও সাইজগুলো সেরকম। এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের খিরাই, যেটা আপনি ট্রেন থেকে এরকম সুন্দর দৃশ্যটা মানে জানলা থেকে মুখ বাড়িয়ে দেখতে পারবেন। চলুন সামনাসামনি এসেই দেখুন এখানে কিন্তু মোরগ ফুল, তবে খুব না হলেও বেশ ভালোই মোটামুটি ফুল আছে। চলুন ওই দিকটাতে অনেক ভিড় আছে, তবে ওই দিকটাতেও নানা রকম ফুল গাছ আছে, চলুন সেই দিকটা যাওয়া যাক। তবে মানে মাঠের রাস্তা তো একটু ন্যারো, তবে একটু সাবধানে আসবেন যারা এই ভিডিওটা দেখে আসবেন। এই না হলে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এটাই হচ্ছে শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রমাণ পাওয়া যায়। শুধু ফুলের দোকান আর দোকান, দেখেছেন? ও মানে কাপ কাপ মানে কি বলে মানে কাপেলদের জন্য বেস্ট জায়গা, একদম সুন্দর, মানে প্রপোজ করার জন্য বেস্ট জায়গা একদম। এটা আদা গাছ মনে হচ্ছে। যারা আমার ইউটিউব ভিউয়ার্স আছেন, জানি না আমি এটা কি গাছ, তবে যদি কেউ জানেন এটা অবশ্যই বলবেন তো এটা কি গাছ। এটা কিন্তু ধান গাছ নয়। মানে মানে ঠিকঠাক জায়গা দেখে দেখে যাচ্ছি, যে মানে যেদিকে যেদিকে ফুল আছে আগে সেদিকটা ঘুরে আসি, মানে আপনাদেরকে ভালো করে দেখাই, তারপরে মানে ফাঁকা জায়গাগুলো ঘুরবো। এই সাহেব কোথায় গেলেন? আসো আসো, চলুন।
ওহ মানে রোদ্দুর মানে হচ্ছে কটকটের রোদ্দুর, বেশ ভালোই লাগছে এই সাইডটা। চারিদিকেই তো ফুল গাছ ভর্তি। চলুন, ছোটোখাটো দোকান আছে এইদিকে, মানে যেইদিকে মোটামুটি একটু ভালো ফুল আছে মোটামুটি সেই দিকে মোটামুটি ভিড় আছে। চলুন এই সাইডটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে, যে এইদিকে ফুল গাছগুলো দেখুন বেশ ভালোই ভিড় আছে। তবে হ্যাঁ, মানে এই খিরাই কিন্তু বেস্ট, মানে মানে একটা ভালো একটা প্লেস যেখানে হচ্ছে মানে সুন্দর টাইম কাটানোর জন্য, একদিনের ট্যুরের জন্য বেস্ট একটা প্লেস হচ্ছে এই হচ্ছে খিরাই। তবে এই দেখুন মানে চারি সাইডটা, মানে যত এরিয়াটা দেখছেন, মানে এই সাইডটা দিয়ে যত দেখছেন সব দিকটাই কিন্তু লোক ভর্তি, মানে মানে এ টু জেড, মানে ওইখান থেকে শুরু করে মানে ওই দিকটা থেকে শুরু করে এদিকে পুরো লোক ভর্তি। চলুন ওইখানে একটা মানে সুন্দর একটা মানে ফুলের গাছ আছে, চলুন ওই দিকটা যাই। মোটামুটি এইসব জায়গায় আসলে এত সুন্দর সুন্দর ফুল গিফট করার মতো কেউ নেই।
তোমার ভালো করে তুলে দিচ্ছি।
সন্তোষ, এই ফুলগুলো বেশ ভালো না? তবে একটা কথা কি বলুন তো, মানে এই খিরাইতে এসে মানে যে ফুলটা দেখে, মানে যে ফুল বাগানটা দেখে মানে মোটামুটি আমি মুগ্ধ বা আপনারাও মুগ্ধ, সেই ফুলগুলো হচ্ছে এই যে এইগুলো। তবে চলুন ওই সাইড থেকে একটু দেখাই, তাহলে আর একটু ভালো হবে আপনাদের। চলুন ওই সাইডে যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু বেশ ফুল ফুটেছে, তবে ওই সাইডের ধারে যেতে হবে, নাহলে ভালো ফুল আসবে না, মানে ভালো ফুল দেখানো যাবে না। হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই দূর চলে এলাম।
পুদিনা সব সাদা করে
ওখানটায় যাওয়ার মতো কোনো অপশানই নেই, বেঁধে দিয়েছে, বেঁধে দিয়েছে, এই যে বাধা আছে, এখান থেকে যাওয়া যাবে না। ওখানে যাওয়া যাবে? আটকানো তো, আটকানো আটকানো,
খালি এস, এবার টাকাটা পেমেন্ট করে দাও।
মানে মোটামুটি যেখানে ভালো ভালো ফুল আছে সেখানেই আটকে দিয়েছে।
মানে মোটামুটি যেই জায়গাটায় মানে ভালো ফুল আছে সেই জায়গাটায় ভিড়ও বেশি, আর আটকেও দেওয়া, সেখানে যাওয়াও যাবে না। এই হচ্ছে নেচার অফ বিউটি। হ্যাঁ, নেচার অফ বিউটি। ওয়াও, এই ফুলগুলো দেখুন, ফুলগুলো ফুলগুলো শুধু ফুল, এত সুন্দর সুন্দর ফুল কোথায় পাবেন বলুন? সত্যি কথা শুনুন আর চলে আসুন আমাদের সাথে, এই ভিডিওটা দেখে চলে আসুন khirai। এই khirai হচ্ছে এমন একটা জায়গা যেটি হচ্ছে কংসাবতী নদীর তীরে অবস্থিত। এই হচ্ছে khirai। আর এই khirai মানে এই কংসাবতী নদীর তীরে মানে পাড়ের ভিতরে সুন্দর সুন্দর এবং অসাধারণ ফুল গাছগুলো মানে এখানকার লোকজনরা নতুন করে চাষাবাদ করেছে। তো ওয়াও, এই ফুলগুলো দেখুন না কত সুন্দর। এই যে ওয়াও, হেভি সুন্দর কিন্তু, ছোট ছোট ফুল বাট কিন্তু খুব সুন্দর। তবে হ্যাঁ, মাঠের ভিতরে কিন্তু অনেক রকম মানে সবজিও আছে,
হ্যাঁ, সবজি আছে, ব্রকলি আছে, বাঁধাকপি আছে।
ব্রোকলি আছে, বাঁধাকপি আছে না, ওলকপিও আছে। কি লিখেছে এখানে? এই দেখুন বাঁধাকপি, এগুলো হচ্ছে বাঁধাকপি। তবে এখানে আছে ফুলকপি আছে। তবে এখানে এই যে মানে গাঁদা ফুল, গাঁদা ফুল কিন্তু এখানে ভর্তি আছে। এই দেখুন, এত কষ্ট করে এলাম আর এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো না সেটা কখনো হয়। দেখুন এদের মানে এই যে ফুলগুলো, এই এই ফুলগুলোর ভিউ কিন্তু অসাধারণ। মানে এখানে সাদা আর মানে ওই পিঙ্ক কালার মিশিয়ে আছে। এই দেখুন, হাত দেওয়া বারণ, তবু অল্প একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুল দেখুন, ও ওয়াও, মানে এখানে পুরোই পুরোই ভর্তি ফুল, মানে বিউটি, মানে সাদা, মানে অসাধারণ বিউটি। এমনিই তো জানেন যে ফুল মানে কত সুন্দর হয়, তারপরে আরও মানে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সিনিং বিউটি একদম অসাধারণ।
বাহ, হেবি সুন্দর তো ফুলগুলো, এই গ্রিন গ্রিন ফুলগুলো ভালো না? এগুলো সব বিক্রির জন্য রাখা আছে, তাই না? এতগুলো দোকান দেখলাম, তার ভিতরে এই জায়গাটায় মোটামুটি ফুলগুলো ঠিকঠাক।
মোটামুটি আপনাদেরকে খিরাই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে খুশি করতে পেরেছি, এটাই আশা করছি। তো কত খরচা লাগলো এবং কি কি ট্রেন আছে সেগুলো আবার বলছি, ভিডিওর লাস্ট স্ক্রিনে বলে দেবো এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি আমাদের খিরাই ঘোরা হয়ে গেছে, সব আপনাদেরকে দেখাতে পেরেছি আশা করছি। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে আসলে আপনাদের খরচা পড়বে এই খিরাইতে আসার জন্য ট্রেন ভাড়া হচ্ছে মাত্র কুড়ি টাকা, আর যেতে হচ্ছে কুড়ি টাকা, মানে চল্লিশ টাকা। আর এদিকে আপনারা যদি খাওয়া দাওয়া করেন তার জন্য এক্সট্রা যা যা লাগবে, আপনারা যেমনভাবে খাওয়া দাওয়া করবেন, যার যেরকম পকেট পারমিট করবে সে সেরকমভাবে খাওয়া দাওয়া করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে হাওড়া আসতে এ সেটা আপনাদের বাড়ি কার কত দূরত্ব সেটা সেইভাবে ম্যাটার করবে। তো এই পর্যন্ত মানে ওই হাওড়া থেকে খিরাই আসতে মাত্র কুড়ি টাকাই খরচা লাগবে। তো যারা ভাবছেন যে কোথায় খিরাই কী করে আসবো, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ ভ্রমণ গাইড দিয়ে দিয়ে রাখলাম একদিনের জন্য।
আর সাথের মানুষকে আনলে আর আর সাথের মানুষকে আনলে ফুলের জন্য এক্সট্রা খরচা মাথায় রাখবে।
আমি ওই ওই কথাটাই আপনাদেরকে বলছিলাম যে যারা কাপল আছেন তারা কাপলদের জন্য হচ্ছে একদিনের ট্যুরে একদম বেস্ট প্লেস হচ্ছে এই খিরাই। কারণ হচ্ছে ফুল তো ফুল ফুলের হাতেই মানায়, ফুলের ফুলের কাছেই মানায়, সেই রকম ব্যাপারটা আর কি।
মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে অলমোস্ট। তো এবার এখান থেকে ট্রেন ধরে আবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো হচ্ছে কলকাতা তথা এরকমই অন্য অন্য জায়গার এরকম ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে like and share and subscribe করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এমনই টাইপের মানে ভিডিও আমার চ্যানেলে আসার আগে নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সো দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। So tata, bye bye.